যদি এই ভিডিওটি হঠাৎ আপনার সামনে এসে যায়, তাহলে বুঝে নিন এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা সেই ব্রহ্মাণ্ডের পরিকল্পনা যেটা এখন আপনার জীবনে খুব বড় কিছু পাঠাতে চলেছে। হ্যাঁ, ইউনিভার্স এখন আপনার জীবন বদলাতে প্রস্তুত। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, আপনি এখন রিসিভিং মোডে চলে এসেছেন। মানে আপনি এখন শুধু চাওয়া বন্ধ করেছেন, এখন শুধুমাত্র আপনি পাওয়ার জন্য প্রস্তুত। আর ইউনিভার্স যখন কাউকে কিছু দিতে প্রস্তুত হয়, তখন সে তিনটি বিশেষ গোপন সংকেত দেয়, যা শুধু সেই মানুষরা অনুভব করে যারা নিজেদের শক্তিকে ডিভাইন ফ্রিকোয়েন্সির সঙ্গে টিউন করে ফেলেছে। চলুন জেনে নেওয়া যাক সেই তিনটি রহস্যময় সংকেত যা জানায় আপনার ভাগ্য এখন বদলাতে চলেছে। সংকেত নাম্বার এক, যখন আপনি জীবনের প্রতিটি জিনিসের জন্য গভীর কৃতজ্ঞতা অনুভব করতে শুরু করেন। জীবনে যতই সমস্যা থাকুক না কেন, আপনি যখন সেগুলোকেও গ্রহণ করে অন্তর থেকে ধন্যবাদ বলতে শুরু করেন, তখন বুঝে নিন আপনি রিসিভিং মোডে আছেন। কারণ ইউনিভার্স শুধু একটি ভাষা বোঝে, আভারের ভাষা। যদি আপনি আপনার ঘুম, বাতাস, জল, ঘর, পরিবার, এমনকি নিজের অশ্রুর জন্যও কৃতজ্ঞতা জানাতে শুরু করেন, তাহলে তার মানে আপনি আপনার ভাইব্রেশন এমন এক ফ্রিকোয়েন্সিতে পৌঁছে দিয়েছেন যেখানে ইউনিভার্স আপনাকে বিনা বাধায় সেই সব কিছু দিতে পারে যা আপনি কোনো এক সময় চেয়েছিলেন, যাকে পাওয়ার জন্য নির্ধারিত। আর সে চাওয়া বন্ধ করে শুক্রিয়া বলা শুরু করে। আপনার ভিতরে এই যে অনুভূতি এসেছে, এটাই প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত যে আপনি এখন পাওয়ার জন্য যোগ্য হয়ে উঠেছেন। সংকেত নম্বর দুই, যখন পুরনো জিনিস, সম্পর্ক বা মানুষ হঠাৎ আপনার জীবন থেকে দূরে সরে যেতে শুরু করে। অনেক সময় আমরা ভাবি, মানুষ কেন চলে যাচ্ছে, পুরনো বন্ধুরা দূরে কেন যাচ্ছে, কিছু পরিকল্পনা হঠাৎ কেন থেমে যাচ্ছে। কিন্তু আপনি অবাক হবেন জেনে এগুলো সবই সেই ডিভাইন রিসেটের অংশ যা ইউনিভার্স করছে, যাতে আপনার জীবনে নতুনের জন্য জায়গা তৈরি হয়। যখন ইউনিভার্স আপনাকে কিছু দিতে চায়, তখন সে প্রথমেই পুরানো ফাইল বন্ধ করে দেয়, যাতে নতুন উপহার আপনার জীবনে আসতে পারে। আর আপনি যদি এই পরিবর্তনের বিরোধিতা না করে সহজে গ্রহণ করেন, তাহলে এটা পরিষ্কার সংকেত যে আপনি রিসিভিং মোডে আছেন। ছেড়ে দেওয়ার ক্ষমতা তারই থাকে যার মধ্যে নতুন শুরু করার আশাবাদ থাকে। মনে রাখবেন, আপনার জীবন থেকে কিছুই যায় না যতক্ষণ না তার জায়গায় ভালো কিছু আসতে থাকে। সংকেত নম্বর তিন, আপনার সামনে যখন ছোট ছোট সংকেত আসতে শুরু করে। আপনি কি সম্প্রতি একই সংখ্যা বারবার দেখতে পাচ্ছেন, যেমন তিনটে এক, তিনটে চার, তিনটে সাত, অথবা হঠাৎ এমন কথা শুনছেন যা আপনার মনের ভাবনার সাথে মিলে যাচ্ছে, যেমন কোনো অচেনা মানুষ সেই কথাই বলছে যা আপনি ভাবছিলেন, অথবা স্বপ্নে কোনো বার্তা পাচ্ছেন, অথবা আপনার মন হঠাৎ বলে উঠছে খুব ভালো কিছু হতে চলেছে। তাহলে বুঝে নিন এগুলো সব কাকতালীয় সংকেত না, এগুলো হলো ইউনিভার্সের কনফার্মেশন। আপনি এখন সেই অবস্থায় আছেন যেখানে চমৎকার ঘটনাগুলো ঘটতে শুরু করে। সংকেত কেবল তারাই দেখে যাদের আত্মা জেগে উঠেছে। ইউনিভার্স এখন আপনাকে পথ দেখাচ্ছে, শুধু বিশ্বাস রেখে চলতে হবে। এখন কি করবেন? এখন যখন আপনি জেনে গেছেন যে আপনি রিসিভিং মোডে আছেন, তাহলে এখন সময় এসেছে সেই শক্তিগুলোকে সম্পূর্ণভাবে গ্রহণ করা। প্রথমত সকালে ঘুম থেকে উঠেই ধন্যবাদ বলুন, এরপর যা চলে যাচ্ছে তাকে যেতে দিন, এবং সর্বশেষে প্রতিটি ছোট সংকেত লক্ষ্য করুন। আপনার শক্তি এখন মিলে গেছে সেই ফ্রিকোয়েন্সির সাথে যেখান থেকে আপনার স্বপ্নগুলো প্রচারিত হচ্ছে। ইউনিভার্স সেই মানুষকে সব কিছু দেয় যে আগে থেকে প্রস্তুত হয়ে বসে থাকে, একটি বিশ্বাস নিয়ে, একটি খোলা হৃদয় নিয়ে, এক গভীর সংযোগ নিয়ে। আপনার জয়ের তারিখ এখন ঠিক হয়ে গেছে। এখন কোনো কিছুই আর থামাতে পারবে না যা আসছে। আপনার প্রার্থনাগুলো তাদের গন্তব্যে পৌঁছে গেছে। আপনার সাধনা ফল দেবে। আপনার অপেক্ষা শেষ হতে চলেছে। বন্ধুরা, এই ভিডিও, এই শব্দ, এই মুহূর্ত সবই ব্রহ্মাণ্ড আপনাকে পাঠিয়েছে এটা জানাতে যে তুমি এখন প্রস্তুত, তুমি এখন রিসিভিং মোডে আর ইউনিভার্স এখন গিভ মোডে। অনেক সময় জীবনে এমন মুহূর্ত আসে যখন মানুষ থেমে যায়, না সামনে যাওয়ার সাহস থাকে আর না পিছনে ফেরার, সব কিছু ঝাপসা লাগে। আর তখন মনে একটাই প্রশ্ন জাগে, কেউ কি আছে যে শুধুমাত্র আমার কথা শুনছে? যদি আজ তোমার চোখের সামনে এই ভিডিও এসে থাকে, তাহলে থেমে যাও এক মুহূর্ত, শুধু এক মুহূর্ত থেমে শোনো, কারণ এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা উপরওয়ালার জবাব হতে পারে। হ্যাঁ, সেই ঈশ্বর যে তোমার প্রতিটি অশ্রু দেখে, তোমার প্রতিটি প্রার্থনা শোনে আর তোমার প্রতিটি ব্যথা অনুভব করে। যখন কেউ শোনে না, তখন ঈশ্বর শোনেন। যখন মনে হয় কেউ বুঝছে না, যখন প্রতিটি দরজা বন্ধ, যখন আপনজনেরাও অচেনা লাগে, তখন মনে রেখো একটা শক্তি আছে যে তোমার সঙ্গে আছে, যে না বললেও সব শুনে ফেলে, না দেখেও সব জানে, কারণ সে ঈশ্বর। সে জানে তুমি কি সহ্য করছো, সে দেখছে তুমি কিভাবে হাসছো, যদিও ভিতরে ভেঙে পড়েছো। আর তাই হয়তো এই ভিডিও আজ তোমার সামনে এসেছে, কারণ সে তোমাকে বলতে চায়, আমি আছি, আমি শুধু তোমার সাথেই আছি। প্রতিটি ব্যথার উত্তর ঈশ্বরের কাছেই আছে। অনেক সময় আমরা প্রশ্ন করি, আমার সাথেই কেন এমন হচ্ছে? আমি তো কারো ক্ষতি করিনি, তবু আমাকে কেন সহ্য করতে হচ্ছে? আর কতদিন একা লড়ব? আর এই প্রশ্নগুলোই সবার মনে ওঠে, কিন্তু উত্তর বাইরে নয়, ভিতরে আসে। আর এই ভিতরের আওয়াজ তখনই শোনা যায় যখন আমরা ক্লান্ত হয়ে চুপ হয়ে যাই, কারণ নীরবতাই ঈশ্বরের কণ্ঠ শোনা যায়। যদি তুমি ক্লান্ত, ভেঙে পড়া, তবে হয়তো এটাই সেই মুহূর্ত যখন উপরওয়ালা তোমাকে ধরতে আসছে। ঈশ্বর সংকেত দেন, মনোযোগ দিয়ে দেখো। তিনি সরাসরি বলেন না, তিনি সংকেত দেন। কখনো অচেনা কারো হাসিতে, কখনো বন্ধুর কথায়, কখনো কোনো বই বা গানে, অথবা এই ভিডিওর মাধ্যমেও। যদি তুমি এই মুহূর্তে এই ভিডিও দেখছো, তাহলে এটা ইউনিভার্সের ইশারা, এটা ইউনিভার্সের সংকেত যে তোমার প্রার্থনা শোনা হয়েছে, তোমার সংগ্রাম শেষ হতে চলেছে, তোমার জয়ের দিন নির্ধারিত হয়েছে। আর একটু ধৈর্য ধরো, থামো, ওঠো, আবার এগিয়ে যাও। তোমার কষ্ট বৃথা যাবে না। মনে রেখো, কোনো ব্যথাই বৃথা নয়। প্রতিটি অশ্রু একটি গল্প বলে, প্রতিটি হার কিছু শেখায়, প্রতিটি একাকিত্ব তোমাকে ঈশ্বরের কাছাকাছি আনে। হতে পারে তোমার বন্ধুরা সরে গেছে, হতে পারে তোমার আত্মীয়রা তোমাকে ভুল বুঝেছে, কিন্তু যে ঈশ্বর তোমাকে সৃষ্টি করেছেন তিনি কখনোই তোমাকে ছাড়বেন না। তার নীরবতা তোমার পরীক্ষা, আর তোমার বিশ্বাসই তোমার শক্তি। তিনি দেখছেন তুমি কতবার পড়ে আবার উঠেছ, আর এখন সেই সময় এসেছে যখন তিনি তোমার পরিশ্রমের ফল দেবেন। তুমি একা নও। বন্ধুরা, যদি আজ এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে জেনে রাখো তুমি একা নও। এই পৃথিবীতে লাখো মানুষ আছে যারা তোমার মতোই সংগ্রাম করছে, কিন্তু তোমাকে আলাদা করে যে জিনিস, সেটা হলো তোমার বিশ্বাস। কারণ তুমি শুনতে পাচ্ছ এই ইউনিভার্সের বার্তা, তুমি অনুভব করতে পারছো তার উপস্থিতি, আর এটাই তোমার জয়ের চাবিকাঠি। উঠে দাঁড়াও, চলো আর আগিয়ে যাও। এখন সময় এসেছে তোমার ক্ষতকে সম্মান দেওয়ার, তোমার অশ্রুকে শক্তিতে বদলে ফেলার, তোমার হারকে প্রেরণায় রূপান্তর করার। কারণ ইউনিভার্স বলছে, তুমি থেমো না, আমি তোমার সঙ্গে আছি, তুমি ভয় পেও না, আমি তোমাকে পথ দেখাচ্ছি, তুমি হেরো না, কারণ তোমার জয়ের তারিখ নির্ধারিত। তাই পরের বার যখন মনে হবে কেউ তোমার কথা শুনছে না, তখন শুধু চোখ বন্ধ করে বলো, হে প্রভু, যদি তুমি আমাকে শুনছো তাহলে কোনো না কোনো সংকেত পাঠাও। আর তখন হয়তো কোথাও কখনো এই রকম আরেকটি ভিডিও তোমার সামনে চলে আসবে। কারণ উপরওয়ালা যখন উত্তর দেন তখন তিনি যে কোনো মাধ্যম ব্যবহার করতে পারেন। এই ভিডিও হলো সেই মাধ্যমগুলির মধ্যে একটি। এটাই ইউনিভার্সের বার্তা তোমার জন্য। আজ আমি তোমাকে শুনছি, আমি তোমার সঙ্গে আছি, আর খুব শীঘ্রই তোমার সব কিছু বদলে যাবে। যদি এই ভিডিও তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে বিশ্বাস করো, এটা শুধুমাত্র একটি ভিডিও নয়, এটা তোমার ঈশ্বরের উত্তর। এখন ইউনিভার্সকে থামানোর কোনো শক্তি নেই, কারণ তুমি নিজেকে খুলে দিয়েছো তার আশীর্বাদ গ্রহণের জন্য। এই ভিডিও শুধু দেখো না, নিজের দাবি জানাও, কমেন্টে লেখো, আমি রিসিভিং মোডে আছি, আমি প্রস্তুত ইউনিভার্সের উপহার গ্রহণের জন্য। আর দেখো, আগামী সাত দিনের মধ্যে এমন কিছু ঘটবে যা তুমি কেবল ভাবতে পেরেছিলে কিন্তু কখনো পেতে পারোনি। যদি এই ভিডিও তোমার হৃদয়ে ছোঁয়া দেয়, তাহলে এমন কাউকে পাঠাও যে সংগ্রাম করছে, যে ভেঙে পড়েছে, কারণ হয়তো এখন তারই পালা এসেছে রিসিভিং মোডে আসার। ধন্যবাদ। ব্রহ্মাণ্ড তোমার উপর অনুগ্রহ রাখুক। সবসময় ইতিবাচক চিন্তা করো, ঈশ্বরের উপর বিশ্বাস রাখো আর সৎ কর্ম করে যাও। আজকের সম্পূর্ণ ভিডিওতে আপনার অতি মূল্যবান সময় দানের জন্য Atmar Kotha YouTube channel আপনাকে নতমস্তকে প্রণাম জানায়।